এই যে দেখতেছ না ফেনী জেলার কি সুন্দর ওয়েদার, এখানে নেতাগিরি চলে না কোনো দাদার।
ফেনী জেলার মধ্যে যে টিকটকার পড়ে রয়েছে আমি কিন্তু কাজ পর্যন্ত টের পাইনি। তো ভাইয়া আজ যে উচ্ছিনে হুদা দিমনি লারা, তো আপনারা বেগুন অবশ্যই এনজয় করেন একসাথে।
আমগোল লগে উপর দিয়ে হাসে কথা কও, ভিতর দিয়ে করো সালাকি। একটা কথা বেন্ডে রাখো, আমরা কিন্তু ফেনী জেলার বাস পাখি।
কি আশ্চর্য কথা!
সপ্তাহ হুরে নাও। তা আপনারা কি টিকটকার হয়ে গেছেন গো একবারে, কি এর ফেনীর বড় বড় কি হয়ে গেছেন গো, ফেনীর কি হয়ে গেছেন একবারে? হ্যাঁ,
আমার মনে হয় অনেক কারণ আছে।
আমাকে দুর্বল ভাবি তুমি মজা নিও না, লাড়া দিয়ে দেখিয়া সামলাইতে পারবা না।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это зарядка.
কে রে তুই?
অন বালাগরি ফ্যানও তো ইনতেন হারেন না, লুঙ্গির গোস মারতেন হারেন না।
সৌন্দর্যের না এখনো শেষ, তা তো আজকে বিকেলে চলে আসছি আমাদের ফান্ডিয়ে মুড়ি প্রজেক্ট।
আমাদের ফেনী জেলার ছেলে মেয়েরা যে কিউট,
অন্য জেলার ছেলেমেয়েরা দেখলে বলে অ্যাটিটিউড।
কিছুদিন আগে তৌহিদ আফ্রিদি ভাই আইছিল, উনি বলছে ফেনীর যে এত বড় পাওয়ার ভাইয়া মনে আম করে দেখছি। আমার মনে হয় আম করে আমনের করে দেখার কারণে ভাইয়া কইছে যে এত পাওয়ার।
खत्म, bye bye, tata, good bye, गया।